নমস্কার বন্ধুরা, ভারী বৃষ্টি ধেয়ে আসছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপরে। বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে ভয়ঙ্কর নিম্নচাপ, যার জেরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। তো বিরাট একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যেটা আমি আগামী কয়েকদিন আগেই বলেছিলাম, বুধবার নাগাদ কিন্তু নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে। তো আজ সারাদিন ভারী বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো আগামীকালও কিন্তু বুধবার ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। এর পাশাপাশি যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিবর্তন হতে পারে। তো এই আগামী কয়েকদিন কিন্তু ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে। তো সেটা কিন্তু বর্তমানে লাইভ চিত্রের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো যখন ভিডিও করছি তখন হয়তো পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে। কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু বর্তমানে মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন চিত্র। তো লাল সতর্কতা কিন্তু জারি করে দেওয়া হয়েছে। তো রেড অ্যালার্ট কিন্তু কিছুদিন চলবে। তো বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হবে সমস্ত কিছু জানাবো। তো ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন কোথায় কোথায় মেঘ আছে। আমি যদি জুম করে দেখাই, কলাই, ময়মনসিংহ, সিলেট, রংপুর, শিলং, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, মালদা, মেহেরপুর। আরও জুম করে নিয়ে আমি বলবো দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, ধুলিয়া, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু মেঘ আছে। তবে সেদিকটা একটু কম থাকলেও এই যে মেঘটা ছিল সেটা কিন্তু এদিকে সরে গেছে। তো আবারও কিন্তু বঙ্গোপসাগরের ওপর থেকে মেঘের এদিকেও কিন্তু অবস্থান লক্ষ্য করতে পারা যাবে। তবে বর্তমানে কিন্তু কলকাতা এবং এদিকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও কালো মেঘের অবস্থান যেটা সেটা কিন্তু কলকাতাতে বর্তমানে নেই। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের দিকে কিন্তু বর্তমানে নিম্নচাপের অবস্থান করতে পারা যাচ্ছে। তো বৃষ্টিপাত কিন্তু হবে ভালো রকমই আগামীকাল। তো সেটা দেখে নেবো কখন কীরকম বৃষ্টিপাত হবে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাত অঞ্চল কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, যেটা আমি বলছি। তো বর্তমানে বৃষ্টিপাত যদি কথা বলা যায়, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং রংপুর, এদিকে মালদা, পূর্ণিয়া, সিবাইগঞ্জ, এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত ভালোই হচ্ছে। দেখতে পাচ্ছেন দিনাজপুরের দিকে ঠাকুরগাঁও দিকে লাল সতর্কতা কিন্তু শিলিগুড়ির দিকে কিন্তু জারি করে দেওয়া হয়েছে। তো যার জেরে কিন্তু আগামীকালও বৃষ্টিপাত হবে। বর্তমানে কিন্তু শিলিগুড়ি এই সমস্ত সাইডে বৃষ্টিপাত হচ্ছে, যখন ভিডিও করছি সন্ধ্যা 8টা 13-র সময়। এর পাশাপাশি বর্তমানে বর্ধমান এই সমস্ত সাইডে কিন্তু বৃষ্টিপাত নেই। তো আগামীকাল আমি আপডেট যেটা দেবো সেটা কিন্তু মেন আপডেট হবে। আগামীকাল কিন্তু একদম লাল সতর্কতা আছে। আগামীকাল গুয়াহাটি, শিলং, শিলচর এই সমস্ত দিকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের দিকে করা যাচ্ছে, সেখানে লাল সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি দুপুরের বেলা এবং বিকেলবেলার দিকে 2টো 3টের সময় দেখতে পাচ্ছেন কলকাতার দিকেও বৃষ্টিপাত আছে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটাও দেখবো জেলাভিত্তিক। চন্দননগর, বর্ধমান, আরামবাগ, এটা হচ্ছে তোমার হুগলি জেলার মধ্যে, এদিকে কলকাতা জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আরও জুম করে নেবো কলকাতা, বারুইপুর, গোসাবা, তমলুক, এদিকে তোমার মেদিনীপুরের দিকে চলে যাচ্ছি, কন্টাই, বেলদা, জলেশ্বর, খড়গপুর, বালাইচক, গোয়ালটিয়র, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়ার দিকে কিন্তু দিকে একদম হলুদ লাইন হয়ে গেছে দেখতে পাচ্ছ, সব বৃষ্টিপাত হবে। দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে।
আরও জুম করে নিয়ে আমি জুম আউট করে যদি দেখাই, তোমরা দেখতে পাচ্ছ, জুম আউট করে দেখাই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই সমস্ত সাইডগুলোতে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের বৃষ্টিপাত আছে। আর উত্তরবঙ্গে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাত আগামীকাল কিন্তু আছে। এর পাশাপাশি বৃহস্পতিবার নাগাদও কিন্তু বৃষ্টিপাত থাকবে। আমি সময় বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিপাত আছে, দুপুরবেলা এবং বিকেলবেলার দিকে। তো পাশাপাশি আগামীকাল এবং বর্তমানে এখন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে লাল ও হলুদ হলুদ সতর্কতা কিন্তু জারি করে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আগামী কয়েকদিন কিন্তু ভারী বৃষ্টিপাতে কিন্তু উত্তর ও দক্ষিণবঙ্গ ভাসবে। পাশাপাশি যে নিম্নচাপের কথা বলেছি, সেই নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের উপর কিন্তু ভারী বৃষ্টিপাত ঘটাবে, যার অবস্থান কিন্তু বঙ্গোপসাগরে তোমরা দেখতে পাচ্ছ। এই নিম্নচাপই কিন্তু বৃষ্টিপাতের কিন্তু অঞ্চল বিশাখাপত্তনম এবং পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলায় হবে। এর পাশাপাশি এইখানে একটা দেখতে পাচ্ছ একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু দক্ষিণ চীন সাগরে। তো যার জেরে কিন্তু বৃষ্টিপাত অঞ্চল কিন্তু আগামী দুদিন ভালোই থাকবে। তো এই একটা কিন্তু বেসিক আপডেট ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম।